যারা ঈমান এনেছে তাদের আমি সাহায্য করলাম, তাদের শত্রুর মোকাবিলায় পরে তাদেরকে আমি ঈমানদারদেরকে বিজয় দান করলাম। এটা হলো অনুবাদ। এই সূরাটি সফাত মানুষ যখন জন্মগ্রহণ করে তার একটি নাম রাখা হয়, তেমনিভাবে এই সূরাটি আল্লাহ তাআলা নাম রাখছেন। নাম রাখছেন কি? সফাত। কোথা থেকে রাখছেন? সফাত শব্দের অর্থ হলো কাতারবন্দি হওয়া, সারিবদ্ধ হওয়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা, বিনয়ের সাথে কাজ করা। চতুর্থ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা। আমি এই সফা থেকে কোরআনের এই সূরার নামটা নিয়েছি। সফাত শব্দের অর্থ হলো সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকা। কোথায় দাঁড়িয়ে থাকতে হবে আমরা সেটা সামনের দিকে আসব। নাজিলের সময়কাল, এই সূরাটি কোরআনে সূরা দুই প্রকার সূরা আছে, মাক্কি সূরা এবং মাদানী সূরা। সূরা কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার হলো মাক্কি, দুই নাম্বার হলো মাদানী। মাক্কি সূরা কাকে বলে? মাক্কি সূরা হলো আল্লাহ রাসূল কোরআন নাজিলের পর থেকে মদিনায় হিজরত করার আগ পর্যন্ত যত সূরা নাজিল হয়েছে তাকে বলা হয় মাক্কি সূরা। আর মাদানী সূরা ওই সমস্ত সূরাকে বলা হয় আল্লাহ রাসূল যেদিন মক্কা ত্যাগ করে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন, ওই দিন থেকে মদিনায় যত সূরা নাজিল হয়েছে সেইগুলিকে মাদানী সূরা বলে। তাহলে মাক্কি এবং মাদানী, এই সূরাটি মাক্কি সূরা ইয়া মাদানী সূরা। এই সূরার নাজিলের সময়কাল হলো আল্লাহ রাসূল যখন মদিনায় ছিলেন, মদিনায় থাকার পরে মক্কার ইহুদি কাফের খ্রিস্টানরা দেখলেন রাসূলকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করে দিলাম, রাসূলকে আমরা এই দেশ থেকে দোয়াই দিলাম, কিন্তু রাসূল তো মদিনাতে ভালো একটা অবস্থানে আছে, মুহাম্মদকে আমরা ওই জায়গা থেকে হত্যা করব। তখন ষষ্ঠ হিজরিতে আবু সুফিয়ানের নেতৃত্বে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার লোক আল্লাহ রাসূলকে আক্রমণ করার জন্য মদিনায় গিরিপথে গিয়েছেন। যে সময় গিয়েছেন ওই সময় এই সূরাটি নাজিল হয়।
কেন নাজিল হয়েছে আমরা পরবর্তীতে বলবো। এই সূরার আলোচ্য বিষয় হচ্ছে, এখানে অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, জিহাদ বিষয় নিয়ে, তারপরে মানুষকে মান সম্মানের বিষয় নিয়ে। তার মধ্যে আমরা কয়েকটি পয়েন্ট বলি। এই সূরাটি আলোচ্য বিষয়ের মধ্যে কয়েকটি বিষয় হচ্ছে, যাদের কথা এবং কাজে মিল নাই তাদের আলোচনা এবং সমালোচনা করা। যাদের কথা এবং কাজে মিল নাই এ সূরাতে তাদের আলোচনা করছে, সমালোচনাও করছে। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর, যুদ্ধ, সন্ধি, বিগ্রহ নিয়ে কোরআন আয়াত নাজিল। তিন নম্বর, আল্লাহর পথে সংগ্রামের জন্য অতি উৎসাহিত করা। চার নম্বর, আহলে কিতাবদের যে অসৎ কার্যাবলী ছিল তাদেরকে নিয়ে সমালোচনা করা। হক ও বাতিলের সংঘাতে মুমিনদের বিজয়ের সংবাদ দেওয়া হয়েছে। যারা কোরআনের নূরকে নিভিয়ে দিতে চাবে, আল্লাহ কোরআনের নূরকে আরো প্রজ্বলিত করে দিবেন। দ্বীনি আন্দোলনের আনসার এবং মুজাহিদের দায়িত্ব কি ও কর্তব্য, তাদেরকে কোন কাজে কোন সংগ্রামে রাখতে হবে, এটা হলো আলোচ্য বিষয়। আমরা এখন মূল তাফসিরে চলে যাই। আমরা যদি মূল আয়াতের তাফসির করি, যেভাবে আলোচনা নোট হলো, মনে হয় যেন এক মাসেও টানা যদি প্রতিদিন যদি এক ঘন্টা করে আলোচনা করি, কিন্তু এই আয়াতের তিরিশ দিন আলোচনা করলেও শেষ হবে না। তাই এই আয়াতের আলোচনা সত্তর পৃষ্ঠা পর্যন্ত করছি। সত্তর পৃষ্ঠা করার পরও তারপরও এখনো মানে এক কুল পাওয়া যায়নি। তাহলে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনার তাফসির আকারে বলবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। কাকে, কাদেরকে ডাক দিছে? ঈমানদারদেরকে ডাক দিছে। যদি বলতেন ইয়া আইয়ুহান নাস, হে সমস্ত মানুষ, তো মানুষের মধ্যে কাফেরও পড়ে, বেঈমানও পড়ে, খ্রিস্টানও পড়ে, ইমানদারও পড়ে। আল্লাহ কি বলছেন এখানে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। তাহলে বোঝা গেল দ্বীনি আন্দোলনের জন্য ইমানদারদেরকে প্রয়োজন। এই জন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আমানু বলার কারণটা কি আমরা যখন সামনে যাই তখন বুঝবেন।
এই ইমানদারগণকে সম্বোধন করে কোরআন মাজিদে একটি সম্বোধন করা হয়েছে। আর এই সম্বোধনটা আল্লাহ ইমানদারদেরকে একবারে সম্মানিতভাবে বলছেন, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তাহলে হে আত্মাশীলগণ, হে আত্মসমর্থনকারীগণ। আল্লাহ এখানে আমাকে আপনাকে সম্মান দিয়ে ডাকলেন যে যাদেরকে, যারা ইমান এনেছ আমি তাদেরকে বলছি। কিছু মানুষ আছে এখন ইমান গ্রহণ করছে, মুখের মধ্যে ইমানটাকে স্বীকৃতি দিয়ে রাখছে, কিন্তু ইমানটি তার পরিপূর্ণ অন্তরে এখনো পৌঁছে নাই। মুখে অন্তর, মুখে ইমানদার, কিন্তু অন্তরে তিনি ইমানদার নয়, ইমানটা তার কলব পর্যন্ত পৌঁছে নাই। এই যে ইমান কেন কলবে পৌঁছে নাই? ইমানদার তো সবাই, সবাই নামাজ পড়ে, সবাই রোজা রাখে, সবাই হজ করে, সবাই যাকাত দেয়, কিন্তু সে ইমানদার নয়। আমি হজ করলাম এত টাকা দিয়ে, আমি রোজা রাখলাম এক মাস ভরে, আমি যাকাত দিয়ে এত টাকা, কিন্তু আমি কেন ইমানদার নয়? ইমানটা আপনার অন্তরে এখনো পরিপূর্ণ বাসা বাঁধতে পারে নাই। কেন বাঁধতে পারে নাই? আল্লাহ তাআলা উনপঞ্চাশ নম্বর সূরা হুজরাতের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলেন,
قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا ولما يدخل الإيمان ولما يدخل الإيمان في قلوبكم।
তোমরা যারা ঈমান এনেছ, বরং এতটুকু বলতে পারো যে আমরা ঈমানের দিকে ঝুঁকি হয়েছি, ঈমানদারের লেবাস ধরেছি, হাজী সাহেবের লেবাস ধরেছি, রোজাদারের লেবাস ধরেছি, কিন্তু আমার ঈমানটা এখনো আমার অন্তরে প্রবেশ করে নাই। এটা আল্লাহ বলে, কুল লাম তুমিনু ওয়ালাকিন কুনু আসলামনা। তোমরা কি এমন মুখে কথা বলো, আমি ঈমান এনেছি, আমি হজ করেছি, আমি যাকাত দিছি, আমি রোজা রাখছি, তারপর কি বলছে? ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমান ফি কুলুবিকুম, কিন্তু ঈমানটা পরিপূর্ণ তোমার আত্মার মাঝে বাসা বাঁধতে পারে নাই। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ তারপরে বলেন কি, সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার আট। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সমাজের মধ্যে এমন মানুষ আছে যারা হাঁটি হাঁটি প্রচার করে, আমি হজ করলাম, হাঁটি হাঁটি প্রচার করে আমি রোজা রাখলাম, হাঁটি হাঁটি প্রচার করে আমি তো তাহাজ্জুদ নামাজ পড়ি, হাঁটি হাঁটি প্রচার করে আমি তো দানশীল ব্যক্তি। যখন মানুষকে এইসব কথাগুলি প্রচার করে, আল্লাহ বলেন অমিনান নাস, তারা এই সমস্ত মানুষগুলি মাইয়াকুলু আমান্না, তারা মানুষের কাছে প্রচার করে আমরা ঈমান আনলাম, আমরা হজ করলাম, আমরা দানশীল করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এবং বলো বিল ইয়াউমিল আখিরি, এবং আমরা আখিরাতকে বিশ্বাস করি। মানুষকে দেখলে এমনি চোখের পানি ফালাই দেয়, মানুষকে দেখলে এমনি কান্নাকাটি করে, কিন্তু তার উপরের অন্তর আর ভিতরের অন্তর কখনো এক হতে পারে না। উপরের অন্তর আর ভিতর কখনো এক হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন কিছু মানুষ আছে ব্যক্তিগত দুনিয়ার জীবনে শুধু নামাজকে ইবাদত মনে করে, শুধু রোজাকে ইবাদত মনে করে, শুধু হজকে ইবাদত মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা আসলে তারা ইবাদত করে না। সূরা মুনাফিকের এক নাম্বার আয়াতের মধ্যে বলেন ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ বলেন যারা মানুষ মুখে মুখে বলে আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা সব কিছু করি, কিন্তু তারা যখন মানুষ দেখানো ইবাদত করে, আল্লাহ বলেন ইযা জাআকাল মুনাফিকুন, তারা হলো আসলে মুখে ইমানদার কিন্তু অন্তরে মুনাফিক, অন্তরে মুনাফিক। তারপরে কি বলেন ক্বালু নাশহাদু ইন্না লাকা রাসূলুল্লাহ, আর তারা বলে আমরা রাসূলকে বিশ্বাস করি, রাসূলের উপর ঈমান আনি। ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু, আর বলে আল্লাহর উপর ঈমান আনি, কিন্তু তারা আল্লাহর উপর ঈমান আনার পরও কিন্তু পরিপূর্ণ ঈমানটা তাদের অন্তরে থাকতে পারে নাই। এই জন্য আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন।
লাকাযিবুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যই তারা মিথ্যাবাদী। লাকাযিবুন, তারা অবশ্যই মিথ্যাবাদী। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ ওয়াল্লাহু ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। প্রকৃতই তারাই তো ইমানদার যারা রাসূলের উপর ঈমান এনেছে। ঈমান আনার পরে তাদের মধ্যে কোনো দ্বিধা থাকবে না, কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো তারা তাদের জান মাল অর্থ দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করবে। আর আল্লাহ রব্বুল আলামিন বললেন অবশ্যই সংগ্রাম করতে হলে এক নম্বরে তাদেরকে সত্যবাদী হওয়া লাগবে। উলাইকা হুমুস সাদিকুন, তারা যদি মিথ্যাবাদী হয়, লাকাযিবুন, তারা যদি মিথ্যাবাদী হয়, মিথ্যাবাদীর নামাজ, মিথ্যাবাদীর নামাজ, মিথ্যাবাদীর যাকাত কোনো কাজে আসবে না। হুমুস সাদিকুন, আপনাকে সত্যবাদী এবং সত্যবাদিতার আমানতদারিতা আপনার কাছে ঠিক থাকতে হবে। তাহলে কোন মানুষের মনে যখন ঈমান থাকে, কোন মানুষ যদি ঈমান গ্রহণ করে, ঈমান গ্রহণ করার পরে যদি তার সামনে যদি ইসলাম বিরোধী কোনো কথা বলে, হজ বিরোধী কোনো কথা বলে, কোরআন আয়াত বিরোধী কোনো কথা বলে, যখন এইসব কথা বলবে তার অন্তরটা তখন জ্বলে উঠবে। আর কোন মানুষ যদি অন্তরটা যদি জ্বলে না ওঠে তাহলে বুঝতে হবে তে ইমানদার নয়। আর যারা ইমানদার তাদের পক্ষে যখন কোনো কোরআনের আয়াত অথবা কোনো আলোচনা করানো হয় তখন তাদের ইমানটা আরো বেড়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বর সূরা আনফালের দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাত যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
নিশ্চয় প্রকৃতপক্ষে মুমিন ঈমানদার তারা যাদের সামনে আল্লাহর আয়াতের কথা বললে তাদের ঈমানটা আরো পরিশুদ্ধ হয়ে যায়, তাদের ঈমানটা আরো অন্তরটা আরো কেঁপে ওঠে। আর আল্লাহর আয়াত সমূহ যখন তাদের সামনে তেলাওয়াত করা হয় তারা ইসলামকে আরো পরিপূর্ণভাবে আঁকড়ে ধরে। আর যাদের সামনে যদি আর তারা সবসময় বলে ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সব সময় আল্লাহ তাআলার উপর তারা ভরসা করে। তারপরে বলেন ওয়াকুনু আনসারাল্লাহ, কে হবে তোমরা আল্লাহর দ্বীনের সাহায্যকারী? কে আছো তোমরা আল্লাহকে সাহায্য করবে? কারো কি প্রয়োজন? আল্লাহর কি এমন কোন ঠেকা আছে যে মানুষের সাহায্য ছাড়া আল্লাহ চলতে পারবে না? আল্লাহর কি এমন ঠেকা আছে যে আমার মানুষের কি দরকার? সাহায্য দরকার। মানুষ যদি সাহায্য না করে আমি চলতে পারবো না। আল্লাহ কি এমন অক্ষম নাকি? আল্লাহ এমন অক্ষম না। আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আমি এক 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 অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমার কোনো মুখাপেক্ষি নাই, আমি কারো সাহায্য চাই না, আমি কারো শক্তি ছাড়া চলি না, আমি নিজে নিজে লা হাইয়ুম ওয়ালা কাইয়ুম, লা হাইয়ুম ওয়ালা কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। আল্লাহ বলে বলেন আমি হলাম চিরঞ্জীব, আমার কোনো হায়াতের কোনো নির্দিষ্টতা নাই, আমার জীবনের কোনো নির্দিষ্টতা নাই। আমি পৃথিবীর সৃষ্টির আগে যেমন ছিলাম, পৃথিবী পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে তখন আমি তেমন থাকবো, কিন্তু আমার কোনো নির্দিষ্টতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুনু আনসারাল্লাহ, কে আছো তোমরা আমার দিনকে সাহায্য করবে? কে আছো আমার দিনকে সাহায্য করবে? আমার দিনকে সাহায্য করতে হলে তোমাদেরকে সর্বপ্রথম যেটা জানা দরকার, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। তেরো নম্বর সূরা রাদের পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসমান জমিনে যা আছে ওয়ালিল্লাহি ইয়াসজুদু, আসমান এবং জমিনের মধ্যে যা আছে ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা, প্রত্যেকটা প্রাণী ইচ্ছা এবং অনিচ্ছায় আমাকে সেজদা করে। কিন্তু আমি কিন্তু মানুষকে নিজ ইচ্ছা শক্তি দিয়েছি, মানুষ ইচ্ছা করলে আমাকে সেজদা করবে, মানুষ ইচ্ছা করলে আমাকে সেজদা না করতে পারবে। আমি তাদেরকে ইচ্ছা মতো দিয়েছি। আর যাদের আকেল এবং বুদ্ধি আছে তারাই একমাত্র আমাকে ইবাদত মনে করবে, আমার সেজদা দিবে। যাদের মধ্যে আকেল এবং বিবেক নাই তারা কখনো আমার ইবাদত করবে না। কিভাবে এটা একটা গল্প বলে বুঝবেন। পাকিস্তানের এক শিক্ষক, এক ছাত্র এক শিক্ষকের কাছে বহুদিন পড়লেন। পড়ার পরে শিক্ষক ছাত্রকে একদিন বললেন যে, হে ছাত্র, হে বালক, হে সন্তান, আমি তো তোমাকে অনেকদিন পড়াইলাম, তোমাকে আজকে আমি কয়টি প্রশ্ন করতে চাই, তুমি কি উত্তর দিবা? তখন ছাত্র বললেন যে উস্তাদ, আসলে আপনার জ্ঞানের সাথে তো আমার জ্ঞানের কোনো তুলনা হয় না, তারপরে করেন না দেখি উত্তর দিতে পারে কিনা। তো করলেন, করার পর বলল, আচ্ছা দুনিয়াতে নামাজ পড়ে না কারা? এক নাম্বার কি বলছে, দুনিয়াতে নামাজ পড়ে না কারা? এখন ছাত্র চিন্তা করে বললেন যে শিক্ষক, দুনিয়াতে নামাজ পড়ে না এক নম্বরে যারা ইহুদি। কারা? ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, এরা কোনো নামাজ পড়ে? এরা নামাজ পড়েনি? কথা বলেন, এরা নামাজ পড়ে? এক নম্বরে কি ইহুদি, নাসারা, খ্রিস্টানরা নামাজ পড়ে না। খুব সাব্বাস, সুন্দর উত্তর। তো দুই নম্বরে কারা পড়ে না? তিনি দুই নম্বরে বললেন, শিক্ষক, দুই নম্বর পড়ে না পাগল এবং অজ্ঞান মানুষ। পাগল কি নামাজ পড়ে? সে নামাজ পড়লে আইলে বিলে পড়ে, কিন্তু তার নামাজ কবুল। আর যে ব্যক্তি অজ্ঞান অবস্থা আছে তার নামাজ কি তিনি তার হুঁশে নাই, সে কি নামাজ কখন ফরজ কি হয় সে কি জানে? দুই নম্বরে পাগল এবং অজ্ঞান মানুষ নামাজ পড়ে না। সাংঘাতিক উত্তর তো। তিন নম্বরে কি বলল? তিন নাম্বার হলো এমন মানুষ মৃত্যুবরণ করছে, দুনিয়াতে এখনো আছে, মাটি দেয় নাই, মৃত মানুষ, আমরা তাদের নামাজ পড়ি কিন্তু তারা নামাজ পড়তে পারে না। তাহলে এক নাম্বার নামাজ পড়ে না ইহুদি নাসারা, দুই নম্বরে পাগল অথবা অজ্ঞান ব্যক্তি, তিন নম্বরে মৃত ব্যক্তি নামাজ পড়ে না। এখন আমরা যারা নামাজ পড়ি না, আমরা কি ইহুদি খ্রিস্টান, নাকি আমরা পাগল, নাকি আমরা মৃত?
আমার কথা না, ওই ছাত্রের কথা মতো। তাহলে আমরা যারা নামাজ পড়ি না, হয়তোবা আমরা ইহুদি নাসারা, আর নতুবা আমরা পাগল, নতুবা মৃত। ঠিক আছে না এটা? এ তাহলে ছাত্রর কথা অনুযায়ী আমরা হয়তোবা পাগল হতে হবো, আর নতুবা ইহুদি নাসারা হতে হইব, আর নতুবা মৃত হইতে হইব। এবার আপনি কোনটা আপনি বলেন? আপনি যে নামাজ পড়েন না, আপনি কোনটা বলেন? একজন বলছে মৃত। তাহলে আপনি যে নামাজ পড়তেছেন না, আপনি কোনটা নেবেন? তাহলে সজ্ঞানে মুসলমান যদি আপনি দাবি করেন, আপনাকে কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনু আনসারাল্লাহ, কে আসো আমার দ্বীনের সাহায্যকারী হবে, কে আসো আমার দ্বীনের সাহায্যকারী হবে। আর যে ব্যক্তি ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি, যে ব্যক্তি দুনিয়ার জমিনে দ্বীনকে, ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠা করার জন্য শ্রম, ঘাম, মেধা, বুদ্ধি দিয়ে পরিচালনা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার চাইতেও আরো দশ গুণ তাকে আমি বাড়াইয়া দিব এবং এইটা দুনিয়ার মধ্যে দিয়ে দিব, এইটা আমি দুনিয়ার মধ্যে দিয়ে দিব। কিভাবে? আমি আপনাদেরকে একটা ঘটনা বললে আপনারা বুঝবেন। রবি ইবনে সুলাইমান রহমাউল্লাহ আলাইহি তিনি ইচ্ছা করলেন তিনি হজ করবেন। রবি ইবনে সুলাইমান ইচ্ছা করলেন তিনি হজ করবেন, তারা দশ বন্ধু মিলে হজ করবেন। কিন্তু পৃথিবীতে এমন একটা ইবাদত আছে যে ইবাদতটা মানুষ জানিয়ে করে, নামাজও তিনি জানিয়ে করেন না, কিন্তু হজটা তিনি যখন করেন তিনি জানিয়ে করেন। এলাকাবাসী থেকে মাপ নিয়ে যান এবং আত্মীয় স্বজন থেকে তিনি মাপ নিয়ে আসেন, কারণ মৃত্যুর কোনো হাত পা নাই, হয়তোবা আমি ওই দেশে গিয়েও আমি হয়তোবা ইন্তেকাল করতে পারি। এই জন্য যখন তারা হজ করতে যায় তখন সবার কাছ থেকে মাপ নিয়ে যায়। ওই রবি ইবনে সুলাইমান তারা দশ বন্ধু একসাথে হজ করবে। যখন তারা হজ করার জন্য তিনি যাবেন, তিনি তার এক নিকট আত্মীয় থেকে নিকট আত্মীয় থেকে মাপ চাওয়ার জন্য গেলেন দূর প্রান্তরে। ওখান থেকে যখন তিনি মাপ চাই আসলেন, মাপ চাই আসার পথে দেখতেছে একটা মহিলা মরা গাদাটা মরা গাদার গোস্ত কাটতেছে, মরা গাদার গোস্ত কাটতেছে। রবি ইবনে সুলাইমান দেখে অবাক, এই মহিলা মনে হয় যেন কোনো খারাপ কাজের সাথে লিপ্ত আছে, এই মহিলা কেন মরা গাদার গোস্ত নেবে?
কারণ মরা গাদার জীবিত গাদার গোস্ত খাওয়া হারাম, এবং এ আরো সেই গাদাটা মরা, কেন গোস্ত কাটবে? তিনি ওই মহিলার পিছনে পিছনে মহিলা গোস্ত ভর্তি করে, ব্যাগ ভর্তি করে কাঁধে করে নিয়ে গোস্তটা নিয়ে তিনি চলে যাইতেছে। রবি ইবনে সুলাইমান মহিলার পিছনে পিছনে যাইতেছে। যখন তিনি মহিলার পিছনে পিছনে যায়, মহিলার পিছনে যাওয়ার পরে ওই মহিলাটা তার সন্তানদের কাছে গেলেন। যাওয়ার পরে সন্তানদেরকে বললেন, হে আমার সন্তানেরা, তোমরা একটু লক্ষ্য করে শোনো, আমি তোমাদের জন্য আজকে গোস্ত এনেছি, তোমরা এই গোস্তটা খাও আর আল্লাহর শুকরিয়া আদায় করো। তখন তারা যখন তাদেরকে যখন গোস্তটা দিলেন, এখন বলছে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। রবি ইবনে সুলাইমান থমকে দাঁড়াইলেন, কি হলো? এক তো হারাম গোস্ত, আর এক তো হলো মরা, এই গোস্তগুলি তারা কিভাবে খাবে? তখন রবি ইবনে সুলাইমান তাদের তাঁবুর সামনে গিয়ে বলতেছে, এ মহিলা, তুমি কেন তোমার সন্তানদেরকে হারাম গোস্ত খাওয়াও, হারাম গোস্ত খাওয়াও, তোমার সন্তানদেরকে কেন হারাম গোস্ত খাওয়াও? তখন বলল, কে আপনি বাহির থেকে বলতেছেন? আপনি কি আমি আপনাকে আমি তো চিনি না। বলল, আমি এক মুসাফির। বলল, আমি আমার সন্তানকে এই জন্য হারাম গোস্ত খাওয়াই, আমার কাছে হারামও কি আর আরামও কি? আমার স্বামী যে ছিলেন, আমার স্বামীটা মুসলমানদের ধর্মযুদ্ধে শাহাদাত বরণ করেছে, এখন আমার পরিবার চলার জন্য কোনো ব্যবস্থা নাই। আমার একজন যুবতী মেয়ে আছে, আরেকজন আট নয় বছরের মেয়ে আছে, আরেকজন ছোট্ট শিশু আছে। আজকে অনেক দিন ধরে তারা খানা খায় না, এখন তারা অসুস্থ হয়ে মারা যাবে। আমি গাদা দেখছি, মরা হোক আর জীবিত হোক, আমার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই। আমার কাছে টাকা পয়সা না থাকার কারণে আমি যদি মদা মরা গাদা দেখি, মৃত গাদা দেখি, পচা গোস্ত দেখি, এইটা আমার জন্য হালাল হয়ে যাবে। এই জন্য আমি মরা গাদার গোস্ত আনলাম খাওয়ার জন্য। আপনার কোনো সমস্যা আছে কিনা বলেন। বলল, আমার কোনো সমস্যা নাই, আমার টেন্ডেন্সি, আমার কোনো চিন্তা নাই, কিন্তু আমার কথা হলো আপনি এই মরা গাদার গোস্ত খাইতে পারবেন না। বলল, আমি যদি মরা গোস্ত না খাই আমি কি খেয়ে বেঁচে থাকবো? বলল, তাহলে আপনি গোস্তগুলি দূরে সরাইয়ে দিন, দূরে পাড়াইয়ে দিন। আমি হজের জন্য আমি কিছু টাকা জমাইছিলাম, একটু ধৈর্য ধরেন, আমি টাকাগুলো আনতেছি। তিনি রবি ইবনে সুলাইমান তার বাসা থেকে হজ করার জন্য যে টাকাগুলি তিনি জমাইছিলেন, এই টাকাগুলি তিনি তার ওই মহিলাকে দিলেন। মহিলাকে দেওয়ার পরে কিছু খাদ্য দিলেন। মহিলা দোয়া করলেন, তার মেয়ে সকারে দোয়া করলেন, ওগো আল্লাহ রব্বুল আলামিন, তুমি এই লোকটাকে, এই লোক হজের জন্য কিছু টাকা জমাইছে, এই লোকের কাবা এবং রাসূলের রাসূলের রওজা সহ এই বাড়িতে পৌঁছাইয়া দিও। এই কথা বলার পর পর এই কথা বলার পর পর ওই রবি ইবনে সুলাইমান রাগ হয়ে গেলেন, কাবা এবং রওজা শরীফ তো এখানে আসা কোনো সম্ভব নয়, আমরা তো আল্লাহর কাছে দোয়া করতে পারি, কিন্তু দোয়া করতে তো কোনো আমাদের বাধা নাই। তখন তিনি টাকা দিয়ে চলে গেলেন, তার অর্থ সম্পদ দিয়ে তিনি চলে গেলেন। তার নয় বন্ধু এসে বলল, এ রবি ইবনে সুলাইমান, আমরা তো হজের জন্য রওনা হচ্ছি, তুই কি হজ করতে যাবি না? বলল, আমার শরীরটা খারাপ লাগে, আমি এই বছর যাব না, আমি পরবর্তী বছর যাব। তখন তারা নয়জন চলে গেলেন। নয়জন যখন চলে গেছে, যাওয়ার পরে তারা দেখতেছে রবি ইবনে সুলাইমান, তারা যখন তারা যখন কাবাঘর তওয়াফ করে, কাবাঘর তওয়াফ করার সামনে রবি ইবনে সুলাইমানকে দেখি, যখন তারা সাফা পাহাড়ের মধ্যে সাতবার কুদাকুদি করে, ওখানের মধ্যে সাফা রবি ইবনে সুলাইমানকে সামনে দেখে, ওখান থেকে তারা আসার পর বলল, কিরে এই মুনাফিক, এই রবি ইবনে সুলাইমান বলছে হজ করবে না, এখন দেখি যে আমাদের সামনে, আমরা যত তাদেরকে ডাকি সে আমাদের সামনে আসে না, এখন দেখি সাফা পাহাড়ের সামনে। এভাবে রবি ইবনে সুলাইমানকে সব জায়গায় তারা শুধু দেখতে আসে, কিন্তু তারা যত ডাকে কেউ একবারও শুনে না। তারা নয় বন্ধু যখন হজ করে যখন চলে আসছে, আসার পরে তারা নিজেদের বাড়িতে না যাইয়া সর্বপ্রথম রবি ইবনে সুলাইমানের বাড়িতে চলে আসলেন। এ রবি ইবনে সুলাইমান, দরজা খোল। গভীর রাত্রে রবি ইবনে সুলাইমান যখন দরজা করছে, কি হাজী সাহেবরা, তোমরা কেন এখানে আসলে, কেন আসলে? তুমি আমি যদি জানতাম তোমরা আসছো, তাহলে আমি ইবনে রবি ইবনে সুলাইমান আমি তোমাদের সঙ্গে যাইতাম, আমি তোমাদের বাড়িতে যাইতাম। তখন বলল, এ মিথ্যাবাদী, তুমি আমাদের সামনে হজ করলে। আসলে রবি ইবনে সুলাইমান কি হজ করতে গিয়েছিল? গিয়েছিল? কোথায় ছিলেন তিনি? বাড়িতে। তুমি তো একজন মিথ্যাবাদী, তুমি তো মুনাফিক, আমাদেরকে বললে যাবে না, আমরা তো তোমাকে দেখলাম সব জায়গায় আমাদের সামনে সামনে, এবং সাফা পাহাড়ের মধ্যে তুমি কুদাকুদি করতে চাইছিলে।